সমস্যার কারণে আসতে পারেনি। তৃতীয় স্থান অধিকার করেছেন রহমতুল্লাহ। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ জান্নাতি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন উসামা। তৃতীয় স্থান অধিকার করেছেন ফিরদাউস। প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ মিম আক্তার। দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাফায়েত। তৃতীয় স্থান অধিকার করেছেন ইব্রাহিম শেখ। শিশু শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন ইরফান শেখ। ইরফান শেখ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন তানভীর শেখ। তৃতীয় স্থান অধিকার করেছেন সিয়াম শেখ। লেহেন নাই, একটাও লেহেন নাই, একটাও লেহেন নাই। কি কি লিখে দিয়েছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমাদের সংক্ষিপ্ত পরিসরে আমাদের ছাত্র ভাইদেরকে যেই পুরস্কার দেওয়া হয়েছে, আপনারা এদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের প্রত্যেককে যেন হক্কানি আলেম বানান, মুত্তাকি পরহেজগার দিনদার বানান, এবং এদের দ্বারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশ পরিচালনা করেন। এরা যদি দেশ পরিচালনা করে ইনশাআল্লাহ আমরা ঠকব না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এদের প্রত্যেককে রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা সম্পূর্ণ এক একজন আলেম দিনদার বানান, আমিন। তো এখন আমাদের মাদ্রাসার গত এক বছরের আয় ব্যয়ের সংক্ষিপ্ত হিসাব আমাদের মাদ্রাসার পরিচালক সাহেব দিবেন, আপনারা শুনবেন। এরপরে ইনশাআল্লাহ আমাদের ওলামায়ে কেরাম বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহ, 2024 সালের অক্টোবর মাস থেকে 2025 সালের অক্টোবর মাস পর্যন্ত মাদ্রাসার এক বছর আয় ও ব্যয়ের হিসাব। আয়ের হিসাব: ছাত্রছাত্রীদের থেকে মাসিক বেতন আদায় 1,11,200 টাকা। মাসিক চাউল কালেকশন, এলাকায় যে চাউল কালেকশন করি মাসে একবার, আমরা এক বছরে পেয়েছি 20,000 টাকা। মাসিক সদস্য থেকে আয়, যারা মাসে আমাদের এইখানে অনেক সদস্য আছে তাদের থেকে আয় 17,700 টাকা।
বার্ষিক ধান কালেকশন 23,000 টাকা। রমজান মাসের আয় 46,006 টাকা। কুরবানির আয় 5,400 টাকা। মাদ্রাসার প্রতিষ্ঠাতা আব্দুল হাকিম সাহেবের পরিবার দেন 1,30,000 টাকা। সৈয়দ মাসুদ সাহেবের কাছ থেকে আয় 22,000 টাকা। সরকারি কার্ডের চাউল বাবদ আয় 14,400 টাকা। বোর্ডিং বাবদ ইমদাদ ভাই দেন 43,000 টাকা। বিবিধ আয় যেমন সুবরি বিক্রয়, সরকারি অনুদান, দান সৎকা 2,09,820 টাকা। মোট আয় 6,42,526 টাকা। মাশাআল্লাহ, 6,42,526 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ব্যয়ের হিসাব, উস্তাদদের হাদিয়া 5,70,550 টাকা। বিদ্যুৎ ও পানির বিল দেওয়া হয় 31,121 টাকা। বিবিধ আয়, আপ্যায়ন, ফটোকপি, কম্পোজ, মোবাইল রিচার্জ ইত্যাদি 76,209 টাকা। বোর্ডিং খরচ 50,000 টাকা। বোর্ডিং এই 2 মাস হয়েছে আমরা চালু করছি লিল্লা বোর্ডিং। মোট ব্যয় 7,27,880 টাকা। মোট ব্যয় 7,27,880 টাকা। মোট আয় 6,42,526 টাকা। আমরা ঋণ আছি 85,354 টাকা। গত বছর মাহফিলের হিসাব, মাহফিলে মোট আয় হয়েছিল 1,20,145 টাকা। মোট ব্যয় হয়েছিল 80,135 টাকা। উদ্বৃত্ত ছিল 40,010 টাকা। যাক, আলহামদুলিল্লাহ। এই আমাদের মাদ্রাসার আয় ব্যয়ের হিসাব। আপনারা অনেক সহযোগিতা করছেন। দানের হাতটা যদি আরও বাড়িয়ে দেন তাহলে আমাদের সামনে থেকে এরকম ঋণ থাকবে না।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মাদ্রাসার গত এক বছরের সংক্ষিপ্ত যে হিসাবটা শুনলাম, তো আলহামদুলিল্লাহ অনেক সন্তোষজনক।
তো আপনারা সকলে দোয়া করবেন এবং মাদ্রাসার সার্বিক সহযোগিতার জন্য যেভাবে সহযোগিতা ইতিপূর্বে করেছেন আগামীতেও আরও বেশি করার চেষ্টা করবেন, যাতে আমাদের এই মাদ্রাসা দিন দিন যেন আরও তারাক্কি হয়। আমি এই মাদ্রাসায় অনেক আগে এসেছিলাম, গত 2 বছর আগে মাদ্রাসার মাহফিল পরিচালনা করেছিলাম, তখন মাদ্রাসার হালাত একরকম ছিল। আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসা আরও অনেক উন্নত হয়েছে। দোয়া করি আপনারাও সার্বিক সহযোগিতা করবেন, মাদ্রাসা যেন দিন দিন আরও উন্নতি সাধন হয়। তো এখন আপনাদের সামনে আমাদের ওসি সাহেব মহোদয় বক্তব্য রাখবেন। জি, এখন আপনাদের সামনে আমাদের টুঙ্গিপাড়া মডেল থানার সম্মানিত ওসি সাহেব মহোদয় কিছু কথা বলবেন, আপনারা গুরুত্ব সহকারে শুনবেন।
না, অসুবিধা নেই, কিছু এটা সব জায়গায় যায়, কথা কথা বেশি যায় কোনটা, এটা এটা যায়, তাহলে অসুবিধা নেই। বসেন আপনি, বসেন। পাটগাতী না, জামিউল উলুম মজিদিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। পাটগাতী জামিউল উলুম মজিদিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত ওলামা ইকরাম, অত্র অঞ্চলের সম্মানিত মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, ছোট ছোট ভাইয়েরা এবং যারা শুনছেন পর্দার আড়ালের মা ও বোনরা, সকলকে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা আমার পরিচয় পেয়েছেন। আমি আপনাদের এই থানায় অফিসার ইনচার্জ হিসাবে এসেছি প্রায় 2 মাস 10 দিন। মাহফিল, স্কুল, কলেজ, বাজার, মন্দির সব জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি, মানুষের সাথে কথা বলতেছি। আমার কি দায়িত্ব, সাধারণ মানুষের কি দায়িত্ব, আমাদের কি করা উচিত, কি করা উচিত না, এ নিয়ে কথা বলছি বেসিক্যালি। তো আপনারা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যেরকম একটা মজলিসে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি। আমি আসার সময় দেখলাম এই মাহফিলে যা তার চেয়ে চায়ের দোকানে মানুষ বেশি। তো এই দিয়েই বোঝা যায় যে আল্লাহর সুদৃষ্টি কাদের প্রতি পড়েছে আর কাদের প্রতি পড়েনি। আমরা দোয়া করি যারা চায়ের দোকানে আছে তারাও যাতে এরকম একটা মজলিসে এসে বসতে পারে এবং আল্লাহর রহমতের আওতায় যেন তারা আসতে পারে।
তো যারা মাইকের আওয়াজ শুনছেন, আমি অনুরোধ করতেছি, বিশেষ করে চায়ের দোকানগুলি আপনারা বন্ধ করে দেন। যারা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে, গল্প করতেছে, তাদেরকে অনুরোধ করেন এই মজলিসে আসার জন্য। চায়ের দোকানে তো সারা জীবনই থাকবেন, কিন্তু এরকম মজলিস তো প্রতিদিন হবে না। তো যাই হোক, আমি আলোচনায় যাচ্ছি। আমরা আজকে আমি আসতে আসতে আগের যে বয়ান করতেছিলেন আমি শুনতেছিলাম, বলেন যে আপনি ভালো মানুষ, সৃষ্টিকর্তা সেটা মেনে নেবেন, এরকম একটা বয়ান আমি শুনতেছিলাম। তাহলে প্রতিবেশী যদি ভালো মানুষ বলবে, এটা কি জোর করে বলানো যাবে? কি করতে হবে তাহলে? প্রতিবেশীর জন্য কাজ করতে হবে। আমি এই কথাই বলবো যে আমরা মসজিদে কি করতে হবে সেটার জন্য ওলামা ইকরাম আছেন, তারা বলবেন। মসজিদ থেকে বের হয়ে কি করবেন? যদি মসজিদ নিয়ে শুধু সাকিয়ে থাকি, নামাজ পড়লাম, কপালে দাগ পড়ে গেল, তসবি নিয়ে ঘুরলাম, সমাজের জন্য কিছু করলাম না, দেশের জন্য কিছু করলাম না, বোনের হক নষ্ট করলাম, প্রতিবেশীর হক নষ্ট করলাম, তাহলে এই তসবি আর এই কপালের দাগ কতটা কাজে আসবে আপনারাই চিন্তা করবেন। তো এটাকে আমরা এই ইবাদত যেটা করি মসজিদে এসে, এটাকে যদি অর্থবহ করতে চায় হয়, এটাকে যদি আল্লাহর কাছে পছন্দনীয় করতে হয়, তাহলে মানুষের জন্য কাজ করতে হবে। অর্থাৎ এটাকে বলে মানব সেবা। মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে হবে। যদি মানব সেবা করা যায়, তাহলে মানব সেবা এবং মসজিদের ইবাদত এই দুইটার সমন্বয় ঘটলে একটা পরিপূর্ণতা আসবে। তখন আপনি একজন পরিপূর্ণ মানুষ হিসাবে সৃষ্টিকর্তার কাছে পরিচিতি পাবেন। যেরকম করে আমি একটা উদাহরণ দিই, এরকম যে একটা গাছ যদি আমি হাতের উপরে রাখি, ও কিছুদিন পরে মারা যাবে যদি পানি এবং মাটি না পায়। তো এই পানি এবং মাটি আমি বুঝাচ্ছি যে মানব সেবা। এই মানব সেবা যদি আপনার আসে, তাহলে একটা গাছ হবে, গাছ হওয়ার পরে কি হবে, সেটা ফল হবে, ফুল হবে, অনেক কিছুই হবে। তো তাহলে মানব সেবাটা কি? মানব সেবা হতে পারে যে আপনার একটা রাস্তায় ইট পড়ে আছে, সরিয়ে দিলেন, দুই ভাই ঝগড়া করতেছে, থামিয়ে দিলেন, মাদক ব্যবসা চলতেছে এলাকায়, এটার বিরুদ্ধে একটু কাজ করলেন, জুয়া চলতেছে, একটু কাজ করলেন। এগুলি হচ্ছে মানব সেবা, বড় বড় মানব সেবা। এখন আপনি যদি মনে করেন যে মাদক ব্যবসায়ীকে যদি আমি বলতে যাই কিছু, তাহলে আমার একটা সমস্যা হতে পারে, ক্ষতি হতে পারে, একটা হুমকি দিতে পারে, বা একটু বেইজ্জতিমূলক কথাবার্তা বলতে পারে, এরকম অনেকেই মনে করে কাজ করে না।
তাহলে একটু চিন্তা করে দেখেন, যদি এই মাদক এভাবে চলতে থাকে, তাহলে আপনি এখন যদি নিষেধ করেন, তাহলে যদি আপনার হাতে ব্যথা হয়, আর নিষেধ না করলে আপনার মাথায় ব্যথা হবে। তাহলে দুইটাই ব্যথা, একটা হলো হাতে ব্যথা, একটা হলো মাথায় ব্যথা। কোনটার জন্য কাজ করা উচিত? মাথায় ব্যথাটা যেন না হয়, হাতে ব্যথা একটু সামাল দেওয়া যায়, তাই না? কিন্তু মাথায় ব্যথা হলে কি শুয়ে পড়তে হয়, শুয়ে পড়তে হয়। মাথায় ব্যথাটা আমি কি বোঝাচ্ছি? আপনার সন্তান অথবা আপনার নাতি যদি মাদকসেবী হয়ে যায়, আর আপনি যদি বৃদ্ধ অবস্থায় বিছানায় শুয়ে থাকেন, একটা সময় আপনার ঘাড়ে এসে যখন দাও ধরবে, বলবে যে জমিটা বিক্রি করে দাও, মাদক সেবন করব, তখন কেমন লাগবে? তো এখন এই আঙ্গুলের ব্যথার জন্য কিছু বলতেছেন না, ঠিক আছে, যে যা করে করুক, আমি একটু ভালো থাকি। জুতা চোর মোবাইল চোরের জন্য আমরা সবাই একত্র হয়ে, একটা জুতা চোরের জন্য মনে করেন 100 লোক একত্র হয়ে যায়, একটা মোবাইল চোরের জন্য 200 লোক একত্র হয়ে যায়, কিন্তু একটা মাদক ব্যবসায়ীকে ঘেরাও করে ধরে দিতে আমি দেখি নাই। তাহলে মাদক ব্যবসায়ী কি জুতা চোর এবং এই মোবাইল চোরের চেয়ে ছোট অপরাধী, বড় অপরাধী? তাহলে কেন নেই? যদি আপনারা মনে করেন যে এটা শুধুমাত্র পুলিশ করবে, পুলিশের দিকে তাকিয়ে থাকেন। আপনি দেখেন এই মুহূর্তে টুঙ্গিপাড়া হচ্ছে সবচেয়ে ছোট একটা থানা। এই ছোট থানার হিসাবটাই দেখেন, যতগুলি গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে কি আমার পুলিশ দেওয়ার সুযোগ আছে? ওই গ্রামে কোথায় মাদক এখন বন্টন হচ্ছে, বিলি হচ্ছে, এটা কি সব দেখা যায়? কিন্তু আপনি দেখতেছেন, আপনি কিন্তু ঠিকই দেখেন, আপনারা যারা আছেন আপনারা ঠিকই দেখেন। আর আপনাদের চোখ যদি পুলিশের চোখ বানানো যায়, আপনারা যদি পুলিশের সহযোগী হিসেবে কাজ করেন, তাহলে সবাই মিলে এই সমাজটাকে আমরা ভাইরাস মুক্ত করতে পারবো। একটা বাগানে যদি গাছ লাগান, যদি আর পরিচর্যা না করেন, তা আগাছায় ভরে যাবে না? 10 বছর পরে গিয়ে কি দেখবেন? জঙ্গল হয়ে গেছে। আপনি যে গাছ লাগাইছেন ওটা আর খুঁজে পাবেন না। তা আপনার সন্তান যদি সেরকম একটা ফলের গাছ হয়, আপনি যদি কোনো খোঁজ খবর না রাখেন, শুধুমাত্র আপনার কর্ম দিয়ে ব্যস্ত আছেন, দোকান নিয়ে ব্যস্ত আছেন, কৃষিকাজ নিয়ে ব্যস্ত আছেন, অন্যান্য যে কোনো কাজ নিয়ে ব্যস্ত আছেন, সন্তান ওর মতো করে মানুষ হবেই। ওই রকম আর কি। গাছ লাগাই আসলেন, 10 বছর পরে গিয়ে দেখলে যেটা হবে, সন্তান গিয়ে দেখবেন একসময় নেশাখোর হয়ে গেছে। কি হয়ে গেছে? নেশাখোর হয়ে গেছে। তখন আপনি যে জমি রাখলেন, 2 বিঘা জমি কিনলেন, সন্তানকে সময় না দিয়ে, কি কাজে লাগবে? এই জন্য এই চায়ের দোকানে যারা বসা আছেন, এই চায়ের দোকানে না বসে আপনারা সন্তানের কাছে গিয়ে বসেন। চায়ের দোকানে না বসে স্ত্রী সন্তানকে সময় দেন। ক্যারাম বোর্ডের জুয়া না খেলে এই টাকাটা বাসায় নিয়ে যান। আমি ঘোষণা দিয়েছি, আপনারা জানেন, মাইকিং করা হয়েছে, ক্যারাম বোর্ডের মাধ্যমে জুয়া, অনলাইন জুয়া। আপনাদের এলাকায় কিছু চালাক মানুষ আছে, কিছু আছে নির্বোধ। নির্বোধ কারা? যারা শুধু খেলে আর হারায়, খেলে আর হারায়। আর কিছু আছে চালাক, যারা হলো এজেন্ট, বাড়ি করতেছে গাড়ি করতেছে, তাই না? তো এই নির্বোধগুলোই যারা আছে, ওর কপাল পোড়াও কী করবে, ও করতে থাক। কিন্তু যারা এজেন্ট আছে এদের ব্যাপারে তথ্য নেওয়া হচ্ছে। যদি আপনাদের আত্মীয় স্বজন কেউ থাকে বিকাশের দোকান করে ভিতরে ভিতরে এটা করতেছে, খুব চালাক, কোনো সমস্যা নাই, যত চালাকই হোক পুলিশ একদম শিকড় থেকে নিয়ে আসবে, মাটির নিচ থেকে সব তথ্য খুঁজে নিয়ে আসবে, বাবারে তুমি কোথায় কী করতেছো, এই এই তোমার আমলনামা। তখন যাবা কোথায়? পানিশমেন্ট কী হবে? এই ব্যবসা দিয়ে যে সম্পদটা সে করলো, এই সম্পদটা চলে যাবে, থাকবে না। পাশাপাশি তার মামলা হবে, জেল খাটবে। দুইটা জিনিস, একটা হলো সম্পদ যাবে, আরেকটা কি জেল খাটবে। ওই ব্যবস্থা হইতেছে। যদি আপনাদের পরিস্থিতি কেউ থাকে সেটা বলে দেন, যদি সে থেমে যায়, স্টপ হয়ে যায়, সে রক্ষা পেতে পারে। আর যদি সে চলতেই থাকে, আমাদের যদি পরিশ্রম করেই তাকে খুঁজে বের করা লাগে, তখন আর কান্নাকাটি করলে লাভ হবে? কোনো লাভ নেই। এই মেসেজটা আমি দিলাম। আর মাদকের কারণে আপনারা জানেন সব ধরনের অপরাধ বেড়ে গেছে, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, সংসার ভাঙা, মানুষের জীবন ধ্বংস হওয়া, ইফটিজিং হওয়া, মুরব্বীদের অসম্মান করা, এগুলি সব বেড়ে গেছে। শুধুমাত্র মাদক যদি আমরা নির্মূল করতে পারি, তাহলে এই সকল অপরাধ একটা সহনীয় পর্যায়ে চলে আসবে। তাহলে এই মাদক নিয়ে আমি মনে করি এই মুহূর্তে যদি আমরা সবাই সোচ্চার না হই, তাহলে দেখেন আজকের যারা এখানে বসা আছেন, আপনারা একসময় শিশু ছিলেন, 14-15 বছর এর মধ্যে থেকে 20-25 বছরের মধ্যে, 15 থেকে 20-এর মধ্যে ছিলেন এক সময়। আজকের যারা 15 থেকে 20-এর মধ্যে আছে, এরা যদি সবাই মাদকসেবী হয়ে যায়, তাহলে আপনাদের মতো যখন বয়স হবে তখন সবাই এরা বসা থাকবে কারা? সবাই মাদকসেবী নাকি? স্কুল, ওসি সাহেব, ওই রাজনীতিবিদ, সবাই কি মাদকসেবী? তখন দেশের অবস্থা কি? একটা জেনারেশন কিন্তু অলরেডি খারাপ দিকে ওইভাবে কাছাকাছি চলে গেছে। এখন যদি আমরা টেনে না ধরি, তাহলে এই ধর্ম বলেন, কর্ম বলেন, ইবাদত বলেন, শিক্ষা বলেন, সব কোনো কিছুই আমাদের জন্য অর্থবহ হবে না। একজন হাফেজ সাহেব গওহরডাঙ্গা থেকেও সে শুনানি দিয়েছেন। তার বাবা গেছেন আমার থানায়, 70 বছর বয়স হবে, তাকে এমনভাবে মারতেছে, তার জমি একবার বিক্রি করে টাকা দিছে, আবার টাকা দাও নাহলে মারতেছে। 3 মাদ্রাসায় সে শুনানি দিয়েছে। আমি কথাটা এই কারণে বলছি যে এটা এমন একটা বিষয়, এই জুয়া মাদক একবার যদি নেশায় কেউ পড়ে যায়, অনেকেই তাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। সে অনলাইন জুয়া খেলে, জুয়া খেলে টাকা লাগবে তার, এখন কী করবেন বলেন? তাহলে সে তো হাফেজ, কী হলো? তাহলে এটা এমন একটা ভাইরাস সমাজের, যেটা থেকে কেউ আমরা মুক্ত না। করোনা ভাইরাসের মতো। করোনা ভাইরাস আমরা কি করছি? শুধু সরকারের উপর তাকিয়েছিলাম? আমরা টিকে নিয়েছি, আমরা মাস্ক পরেছি, আমরা একটা দূরত্ব বজায় রাখছি না, হাত ধুইছি, সবই করছি। কারণ সৃষ্টিকর্তা আমাদেরকে সতর্ক থাকার জন্য বলছে, বলেনি যে তোমার যা ইচ্ছে তাই করো, তোমার কোনো সমস্যা নাই, এটা বলছে তুমি সতর্ক থাকো। সতর্কতার অংশ হিসাবে আমরা হাত ধুয়েছি, মাস্ক পরেছি, দূরত্ব বজায় রাখছি, এগুলি আর।
তো এরকম করে যদি আমরা সবাই এগিয়ে আসি, এই করোনা ভাইরাসের চেয়ে ভয়ঙ্কর হলো কি এখন মাদক। সবাই এগিয়ে আসলে এই মাদকটা নির্মূল করা এভাবে সম্ভব। আমরা এভাবে যদি সবাই এই সম্মিলিতভাবে কাজ করি, তাহলে এই সমাজকে ওই আগাছা আর থাকবে না, হবে কি একটা ফুলের বাগান হবে। যেমন করে আপনার আগাছা থাকলে একটা বাগান দেখতে কেমন দেখা যায়, আর আগাছা না থাকলে কেমন দেখা যায়। আগাছা কারা সমাজের? এই মাদক ব্যবসায়ী, মাদক সেবী, মাদক ব্যবসায়ী যারা সহযোগিতা করে, চাঁদাবাজি যারা করে, ইফটিজিং যারা করে, এই জাতীয় অর্থাৎ খারাপ কাজের সাথে জড়িত তারা হলো সমাজের আগাছা। তারা সমাজটাকে, সুন্দর একটা সমাজকে অসুন্দর করে রাখছে। আইনস্টাইন একটা কথা বলেছেন যে খারাপ মানুষের কারণে সমাজ ধ্বংস হয় না। কাদের কারণে ধ্বংস হয়? যাদের হাতে এটা নিবারণের ক্ষমতা, যাদেরকে সৃষ্টিকর্তা বিবেক দিয়েছেন যে তুমি বিবেক দিয়েছেন, শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন যে এটা নিবারণ করার মতো তার একটা সামর্থ্য আছে, তারা যদি বিরত থাকে তখন সমাজ ধ্বংস হয়। তো আজকের এখানে যারা আপনারা পড়ছেন, যেখানে আছেন, এরা আমি ধরে নিয়েছি অত্র অঞ্চলে ভালো মানুষ। এখন আপনারা যদি নীরব থাকেন তাহলে সমাজ ধ্বংস হবে। ওই খারাপ মানুষেরা সমাজ ধ্বংস করতেছে এই কথা বললে পার পাওয়ার সুযোগ নেই। আপনারা যদি নীরব থাকি তাহলে সমাজ ধ্বংস হবে। এই দায় আপনি আমি এড়াতে পারবো না, এর হিসাব দিতে হবে যে তোমাকে বিবেক দিয়েছিলাম, শক্তি দিয়েছিলাম, সামর্থ্য দিয়েছিলাম, তুমি কি করছিলা? অতএব এটা যেন আমরা মনে রাখি। আর থানায় আপনাদের যে কোনো বিষয়ে আপনারা যাবেন, সহযোগিতা পাবেন ন্যায়সঙ্গতভাবে। এলাকাভিত্তিক গ্রামে গ্রামে কি আপনাদের গ্রামের মারামারি হয়? এই গ্রাম থেকে একজন মারামারি হলে সবাই নামে, এরকম হয়? কোন গ্রাম এটা? পাটগাতী তো হয়, পাটগাতী তো বিখ্যাত। পাটগাতী, শ্রীরামকান্দি, গিমাডাঙ্গা আর কি গহরডাঙ্গা সেদিন যোগ হইল আর কি, তা তো হয়। এই ভাঙেন, ভাঙবেন আপনি? ভাঙবেন নাকি? কেন ভাঙবেন না? আল্লাহর ঘর কে বানাইছে এটা? আল্লাহ বানাইছে না মানুষ বানাইছে? মানুষ বানাইছে আল্লাহর ঘর, তাই না? এখন আপনার শ্বশুরবাড়ি থেকে একটা গাড়ি দিল আপনাকে, আর আপনি নিজে একটা আপনার উপার্জিত টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন। দুইটা গাড়ি অ্যাক্সিডেন্টে একদম ধ্বংস হয়ে গেল, আপনার চোখের সামনে দেখতেছেন, কোনটা বেশি খারাপ লাগবে আপনার? নিজের অর্জিত, তাই না? তো এখন এই মসজিদ বানাইছে মানুষ, ঘর আল্লাহর, আর মানুষ বানাইছে কে? আল্লাহ। দুইজনকে আপনি আঘাত দিলেন, মসজিদকেও দিলেন, মানুষকেও দিলেন, কোনটা বেশি কষ্ট পাবে? হিসাব কি বলে, যুক্তি কি বলে?
তাই না? মসজিদে আঘাত দিচ্ছি না, বের হয়ে যা ইচ্ছা তাই করতেছি, গালি দিচ্ছি, গিবাত করছি, ক্ষতি করতেছি। ভাগ্নাকে দেখলে মন খারাপ হয়ে যায়, কেন? বোনের জমি কিনা বিক্রি করে দেয়, যায় না? যায়। কিন্তু মসজিদে আগে আগে দৌড়ে আসতেছি, সূরা কেরাতের খবর নেই, আছে? নাই। একজনের সাথে কথা বললাম, তো সে জামাত ছাড়া নামাজ পড়ে না, ভালো, খুবই ভালো সংবাদ এটা। তা আমি বললাম গহরডাঙ্গা যাবে রাত 9টার দিকে, তো আমার কাছে খুব ভালো লাগছে। তো পরে আমি চিন্তা করলাম যে আসলে একটু আর একটু জিজ্ঞেস করে দেখি তোমার কাছে কি লজিক, কি জামাতে পড়ার লজিকটা কি? সে সব বেশি বললাম তো আর কি? তো বললো যে আমার সূরা কেরাত হয় কিনা এটা তো আমি জানি না, তো মসজিদে ইমাম সাহেবের সাথে পড়লে এটা তার উপর দিয়ে যাবে আর কি। তাই বলে এরকম সারা জীবন যাবে, সারা জীবন কাটানো যাবে কিনা? এরকম কিছু বুঝের মানুষ আছে না? আছে। মানে মনে করতেছে যে ইমাম সাহেবের ওখানে যে পড়লে আমার আর সূরা কেরাত শেখার দরকার নাই। এটা কি সঠিক? সঠিক না। তো সারা জীবন কিন্তু এরকম পার করার এরকম বুঝের লোকও আছে। আমি বুঝলাম ওর সাথে কথা বলে আর কি, এই গতকালকের কথা বলছি। এরকম বুঝের যারা আছেন, অন্তত আমরা বড় বড় অফিসার, বড় বড় সমাজ মেনটেন করি, যখনই বলি সূরা ফাতিহা বলেন, পরে আরেকজনকে ধাক্কায়, আপনি পড়েন। যদি বলে এটি ইমামতি করেন, আরেকজন এখানে ধাক্কায়। এতটুকু আমরা করতে পারি না, কিন্তু সব পারছি, তাই না? এই জন্য যদি আমরা যে আমাদের যে আলেম সাহেবরা আমাদের হাতের কাছে যারা আছে, এদের কাছে গিয়ে যদি মাসে মাসে একবারও যাই, তাও কিন্তু আমার 10টা সূরা যদি সহি করা লাগে, এটা সম্ভব। সম্ভব না? সম্ভব। আপনার সূরা সব ভুল হয় না, আপনি দেখা যায় 5-7টা ভুল হয়েছে, এই 5-7টা ভুল আপনি কারেকশন করে নিয়ে আপনি মনে মনে কাজ করেন আর এটার মস্ক করেন করেন, করতে করতে দেখবেন যে আপনার সূরাটা সহি হয়ে গেছে। তো এটা না করে আপনি যদি মনে করেন যে ইমাম সাহেবের ওখানে পড়বো, উজু হওয়ার দরকার নেই, আর সূরা কেরাত তো জানার দরকার নেই, নামাজ দুই সেজদার মাঝখানে কি দোয়া পড়বে এটাও জানার দরকার নেই, সব ইমাম সাহেবের উপর দিয়ে যাবে। এটা কি সত্য? এটা কিন্তু এই বুঝ কিন্তু আছে অনেকের মধ্যে, আমি দেখতেছি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আজকে যেহেতু এখানে সম্মানিত ওলামা ইকরাম আছেন, তারা বয়ান দিবেন, আপনারা সবাই শুনবেন। আমার সময় থাকলে আমার দুর্ভাগ্য যে আমি অন্যান্য কিছু লোক আসছে, আর কয়েক জায়গায় যেতে হবে। আমার ইচ্ছা খুব এরকম বসে বসে বয়ান শোনা, কিন্তু সময়ের কারণে পারছি না। যারা আপনাদের সৌভাগ্যবান, আপনারা যাদের সময় আছে, তারা দয়া করে এখানে এসে এই মাঠটা যদি খালি রেখে আপনারা চায়ের দোকানে থাকেন, বিরাট একটা অসন্তুষ্টির মধ্যে পড়বেন। কার অসন্তুষ্টি? সৃষ্টিকর্তার। তাহলে অবস্থা কী হবে তো বোঝেনি। অতএব দয়া করে এই দায়টা কেউ নিয়েন না। আপনারা দয়া করে মাঠে আসেন, মাঠে এসে তারপরে আমি এখানে দেখলাম যে মাদ্রাসার যে ছোটো ছোটো শিশুরা যে সফলতা, এই গ্রামের মতো একটা মাদ্রাসায় যে ভালোভাবে তারা তেলাওয়াত করতেছেন ইংলিশ বাংলা সুন্দর করে, এটা অবশ্যই প্রশংসনীয়। এবং আপনারা সার্বিকভাবে সুদৃষ্টি রাখবেন যাতে এরকম প্রতিষ্ঠান প্রতিদিন প্রতিনিয়ত তৈরি হতে পারে এবং তারা ভালোভাবে চলতে পারে। যার যার যেভাবে যে যেভাবে পারেন এভাবে দৃষ্টি রাখবেন। তো সবার প্রতি আমার দোয়া থাকলো, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, ভাই আমরা একটু সামনের দিকে আগায় আসি, পিছনে লোক দাঁড়িয়ে রয়েছে, পিছনে জায়গা কমে গেছে, আমরা সামনের দিকে আগায় আসি।
বলেন আব্দুল জব্বার সব আসছেন খুলনা থেকে বলেন আব্দুল জব্বার সব আসছেন, ওনারা ঘোষণা দিয়ে।